তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে একত্রিত করে ঘোষণা করলেন, কাদ জাআকুম আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের কাছাকাছি চলে এসেছে একটা মহান মাস। আর আপনি আমি বলতে পারি এখানে আমাদের কি সুন্নত, যে আপনার আমার সুন্নত হচ্ছে আমরা আমাদের পরিবারগুলোকে, নিজের সন্তান সন্ততিকে যে একত্রিত করে খাবার টেবিলে হইলেও এগুলো আলোচনা করা, যে সামনের মাসের গুরুত্ব নিজের সন্তানকে বোঝানো দরকার আছে কিনা। নতুন যে সন্তানের রোজা ফরজ হইছে সে কেন রোজা রাখবে? এমন অনেক সরল অথবা মানে কি বলবো এটাকে আমরা, কম বুঝের বাবা মা আছেন যারা সন্তানের রোজার বয়স হইছে কি হইছে না এটা খেয়াল রাখেন না। সব বাবা মা তো বুঝেন, বুঝেন কি না? যে বুলুগিয়তে যখন পৌঁছে যায়, যখন বয়স হয়ে যায় রোজা রাখার, এটার তো কিছু আলামত আছে। সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তার উপর কি রোজা কি হয়ে যায়, ফরজ হয়ে যায়। তাহলে এই রোজা রাখার ক্ষেত্রে আপনি তাকে কিভাবে উৎসাহিত করবেন? আল্লাহ নবীর এই বাণী থেকে, এই খুতবা থেকে আপনি গ্রহণ করেন যে তাকে আপনি এটা।